ঈদ কার কেমন কাটলো? আলহামদুলিল্লাহ, আমার তো খুবই ভালো কাটছে। বাট আমি যাচ্ছি দেশে। কে কোথা থেকে দেখছেন, কে কোথায় আছেন কমেন্টে বলবেন। আমি যাচ্ছি মানিকগঞ্জ। তা মানিকগঞ্জে এটা তরা ব্রিজ বলে, ওই ব্রিজে একটু ভিডিও করে নিলাম। এই ব্রিজটা পার হওয়া ধরলে আমার কাছে খুব ভাল লাগে। দেখেন চারিদিকে সবুজ আর সবুজ। আমার মানে সব মিলিয়ে এই জায়গাটাই আমার কাছে খুব ভালো লাগে। তা বাসে বয়ে আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম। আর দেশে যে আমার এক ভাসুরের বাড়ি গেছিলাম, আমার আপন চাচাতো ভাসুর লাগে, এর বাড়ি গেছি, দেখি কি গেটের সামনে বসে নাস্তা মাস্তা সব নাস্তা দিছে, খাইছি। ঈদের পরের দিনের ভিডিও এটা। তা মানে বাসার সামনে ছোট একটা গাছ লাগাইছে, ওই গাছে দেখে আম হইছে, মানে হাত দিয়ে দাঁড়িয়ে হাত দিয়ে ধরা যায়। যে দেখেন, আমি একটু আপনাকে ধরে মানে হাত দিয়ে ধরে দেখাইছি, দেখ খুবই ভালো লাগছে। তাই আমি কিছু কিছু রান্না করছি, আবার কিছু খাবার নিয়ে গেছিলাম, সব মিলিয়েই দেখাচ্ছি আপনাদের। তাই খাবারগুলি আমি দেশেই নিয়ে গেছিলাম, সব প্যাকেট করে ফেলছি, এর জন্য আর খুলে দেখালাম না। আর আসলে কেউ যদি দূরে থাকে বা কাছে না থাকে, তাহলে অবশ্যই তার জন্য কিছু না কিছু রান্না করে নিয়ে যেতে ইচ্ছা করে, খাওয়াইতে ইচ্ছা করে। তা আমিও এরকম করছিলাম, ঈদের পরের দিন সব কাজ সেরে বাসার জন্য রান্না করে তারপর আবার দেশের জন্য রান্না করে কিছু নিয়ে গেছিলাম। আর আমার পাকঘরটা অনেক এলোমেলো ছিল, তারপরে দেখাই নিলাম আপনাদের ক্যামেরার সামনে হাত দিয়ে। এই যে দেখছেন, গরুর গোশ দিয়ে সব প্যাকেট করছিলাম। ছোট্ট একটা ভিডিও দিলাম, খুব সুন্দর করে একটা কমেন্ট করুন ঈদ কার কোথায় কেটেছে, এটার জন্য এই ভিডিওটা দেওয়া। আসলে আমরা তো ঈদ সবাই পাল মানে কাটাই, দেখা যায় বাসায় বসে বা কোথাও বেরি বাড়িতে যে কার কোথায় ঈদ কাটাতে ভালো লাগে। কেউ বাবার বাড়ি, কেউ নিজের বাড়ি, কেউ আবার দেখা যায় শ্বশুর বাড়ি, আবার কেউ নিজের ভাবে নিজে অন্য জায়গায় ঘুরতে যায়, ঘুরতে যেতে ইচ্ছা করে। কার কোনটা ভালো লাগে কমেন্টে বলে যাবেন, কার কোথায় মানে ঈদ কাটাতে ভালো লাগে। আর ওই চুলায় আমি কলসি দিছিলাম, পানি ফুটিয়ে তারপর খাই আমি। পানি ফুটানোর জন্য কলসি চুলায় দিছিলাম। এটা একটু দেখে নিন। সবাই ভালো থাকেন।